গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও হাজির তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমার কিচেনে। তো আজকে একটা জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, খাবার জিনিসটা না একটা খুব আর্ট, ভালোবাসার একটা জিনিস, খুব ভালোবেসে জিনিসটাকে করতে হবে। তো আমরা যেরকম ভালোবেসে সাজুগুজু করতে ভালোবাসি, সেই খাবারটাকে একটু সাজুগুজু করে যদি কাউকে পরিবেশন করো, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এরকমই আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে, বলছি নামটা পরে, কি কি আছে আমি বলে দিচ্ছি। সুজি আছে 1 কাপ থেকে একটু কম সুজি, সেই অনুপাতেই দইটা নিতে হবে। সুজি, দই, একটু বেকিং পাউডার, একটু ধনেপাতা, কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, গ্রেট করা আলু সেদ্ধ, আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর আছে কিছুটা কারি পাতা। তো বন্ধুরা, আজকে আমি একটু ইডলি বানাবো, কিন্তু অন্য টাইপের ইডলি। প্লিজ তোমরা মোবাইলটাকে কিন্তু অফ করে দেবে না ইডলির কথাটা শুনে। এটা দেখো খুব ভালো লাগবে এবং একদম অন্য টাইপের। তো আমি এই সুজিটা দইটা আগে ভিজিয়ে রেস্টে রাখতে হবে 5 মিনিট। তো ততক্ষণ চলো ঘুরে আসি। বাটিতে ঢেলে নিলাম এই টক দই। টক দইটাকে নিয়ে নিলাম। আচ্ছা, আর নিলাম কুচনো ধনে পাতা, ঠিক আছে। তো আর একটা কথা, চাট মশলাটা আছে এখানে, পরে আমি দেব চাট মশলাটা। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেস্টে রাখতে হবে 5 থেকে 10 মিনিট। তো আমার হাতে এখন টাইম নেই বেশি, আমি 5 মিনিটের মতনই রাখবো। তো তোমরা 10 মিনিট রাখবে, যত ভালো মানে বেশি রাখবে তত ভালো হবে। তো দেখো এরকম হয়েছে। এই পর্যায়ে সামান্য অল্প জল দেবে। এই যে তোমরা যদি মনে করো জল দেবো না, দই দিয়ে পুরোটা মাখবে, তাও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি সামান্য একটু জল দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, কড়াই বসানো আছে গ্যাসে, তেল দেওয়া আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। পারিনি আসলে, বড় তো ওভেনটা, এটা সামলানো যায় না। আচ্ছা, কারি পাতা দিলাম, আর দিয়ে দিলাম কুচনো লঙ্কা, এই দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার এইগুলো একটু ভাজতে থাকবো, সঙ্গে দেবো সামান্য স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। তাহলে কি হলো বন্ধুরা, এখানে কারি পাতা, কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, নুন, হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করছি, ঠিক আছে। একটু অন্য টাইপের হবে।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা। আচ্ছা, সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দেবো এই যে কোটোর মধ্যে চাট মশলা আছে, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, যথেষ্ট। এবার একটু বেশি লাগবে না, অল্প ভাজা ভাজা হলেই এর গ্যাস বন্ধ করে দেবো। তারপরে দেখবেন ব্যাপারটা খুব ভালো লাগবে। বন্ধুরা, এই যে বেকিং পাউডার ছিল, আমি এখন বেকিং পাউডারটা দিয়ে দিলাম। আগের থেকে দিইনি, কারণ যখন তৈরি করব সেই পর্যায়ে আমাকে দিয়ে দিতে হবে। এই যে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু শুধু টক দই ধনেপাতা দিয়ে আমি মেখে নিয়েছি, নুন টুন কিচ্ছু দিইনি, দিতেও হবে না, প্রয়োজন পড়বে না। আসলে বেশি সুজি ছিল না বন্ধুরা, অল্প ছিল, সেটা দিয়ে। এই যে এবার এটার মধ্যে দেখো ইডলির একটা, এটা আমি মাইক্রোওয়েভের সাথে পেয়েছিলাম ফ্রি, নাহলে স্টিলের থাকে, ওইটা নেই। তো এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, ঠিক আছে। এবার আমাকে একটু একটু করে এক চামচ করে এখানে দিয়ে দিতে হবে। বললাম না ইডলি বানাবো, কিন্তু একটু অন্যরকম করে ইডলিটাকেই একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছি। আলু মাখাটা দেখেছিলে তোমরা, এই আলু মাখাটা আমি চ্যাপটা করে এর ওপরে দিয়ে দেবো। আসলে গরম তো, আর আমার সব কাজই তাড়াহুড়া করে করতে হয়, কারণ বুঝতেই পারছো তোমরা ব্যাপারটা। অর্ডার চলে আসলে আর জোম্যাটোর অর্ডার তো লেট করলে অসুবিধা হয়ে যায়, এর জন্য আমি সব কিছু তাড়াহুড়া করে করে ফেলি। দেখো বন্ধুরা, এই আলু মাখাটা দিলাম। এবার ওপর দিয়ে আর এক চামচ করে একটু দিয়ে দিতে হবে সুজিটা। এইভাবে চামচ দিয়ে বেশ সুন্দর করে ছড়িয়ে দেবে, যাতে আলুটা ঢাকা পড়ে যায়। আসলে আজকে বন্ধুরা খুবই সুজিটা কম ছিল, আমি ভাবলাম কি করব জলখাবারে, এইটাই বানিয়ে নিই। তো আর একটু সুজি থাকলে বেটার হতো। তো ঠিক আছে চলো, আমার তো জানো ব্যাপারটা, ঘরে যা থাকে সেটা দিয়ে আমি সব কিছু করতে ভালোবাসি। তো ঘরে এইটুকুনি ছিল, এটা দিয়েই করে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো বন্ধুরা, এটা দিয়ে দিলাম ওপর দিয়ে। আর একটু সুজিটা বেশি হলে ভালো হতো, তো আমার কাছে অল্প ছিল। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার চলে এসো মাইক্রোওয়েভের সামনে। দেখো এই দিয়ে দিলাম মাইক্রোওয়েভে। এই সুইচ 2 মিনিট বন্ধুরা, 2 মিনিট। এই যে 2 মিনিট থেকে একটু বেশি হয়ে গেল, যাই হোক ব্যাস। তারপরে আমি ফিরে আসছি খাবারটা সঙ্গে করে নিয়ে।
এই হয়ে এসছে 4 3 2 1, খাবার রেডি।
এই খুলে নিলাম, বের করলাম। ও গরম গরম, অসাধারণ অসাধারণ। দেখি, হ্যাঁ হয়ে গেছে বন্ধুরা। একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে তুলে নিয়ে দেখাচ্ছি। এবার একটা একটা করে আমি এই, এটা একটু ঠান্ডা হলে এই দেখো আমি উল্টানোটাও দেখো কি আমি বললাম না তোমাদেরকে একটু সাজুগুজু করাবো, সত্যি ইডলিটাকে একটু সাজিয়ে নিলাম। এই এটা খেতে তো খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখো দেখো বন্ধুরা, আমার তো হাতে বেশি টাইম থাকে না, এর জন্য এমন কিছু তৈরি করি যাতে এটার মধ্যে সব কিছু থাকে আর আলাদা করে কিছু নেওয়ার দরকার থাকে না। শুধু টমেটো সস ঘরে থাকে, একটু সস দিয়ে খেয়ে নিই, হয়ে গেল। তো চলো দেখতে থাকো, পুরো কমপ্লিট।
বন্ধুরা।
আমি এবার গরম গরম সসের সাথে খেয়ে নেব। আশা করি তোমরাও বানিয়ে খাবে, ভালো লাগবে। আর আমার পাশে থেকেও আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে চলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো।